মসজিদের মেসাবে হুরুতা চালাইবার আর দরকার আছে নি? উঠো কো, 3টা বাজি গেছে আর সেহরির মাত্র 10 মিনিট আছে, কোয়ান দরকার আছে নি? তাহলে মিয়া সাহেবে মাকিত না পড়িলে করে আমরা কিছু মানে কোনটাইন নি? কোনটাইন যে মসজিদের মিয়া সাহেবে পড়েন না, গাঁরে গেল গি আন্দু গজল গিয়া গার ইলা লম্বা টান দি গজল গার, তোমারে সজাগ করবার লাগিনি, তোমারে সেহরি খাবাইবার লাগিনি। ও গাঁর কোন মেয়া আছে তার আশিক হগুরে হুনাইতো হিসাবে গজল গাইন বা অত সুন্দর গজল হগুরে বাধ্য করার লাগি না আল্লাহরে ভাবার লাগি। গুম সারিয়া খানি সারিয়া মসজিদ গিয়া যে বানাউটি গজল গায় আল্লাহরে রাজি করার লাগিনি। ঠিক যে সামনে রমজান শরীফের প্রসঙ্গক্রমে মাঠটা আনছি, লক্ষ্য রাখিও। রমজান শরীফের রাত্রি কোনো মানুষরে সেহরি খাওয়ার লাগি জাগ্রত করি দেওয়া সওয়াবর খাম সওয়াব। আপনার বাই গুমো, বাইর বউ গুমো, আরি ভরি গুমো, সেহরির টাইম জার্গি, এরা উঠিতরা না, যদি ঘুম ছাড়ে না, আপনার ভাই বন্ধু বউ বাচ্চা আরি ভরি এরা আপনি খেয়াল করতা সেহরি খাইছেন খার নি উঠছেন, যদি তারা জাগে নাতে তারারে জাগাই দেওয়া সবর খাম। ই সব খামাইতে করি এখন আপনার খান্দি গ্রামত যেমন এক গ্রামত 6টা মসজিদ আছে, 6 মসজিদ যদি রাত 2টা তাকি উঠিয়া মাইক চিল্লানি আরম্ভ হয়, এগিয়ে গায়ে গজল, এগিয়ে ফলের কিরাত, এগিয়ে খরের জিকির, এগিয়ে করে উঠি যাক, রাত 2টা 25 হয়ে গেছে, সেহরির টাইম শেষ হয়ে যাক, আপনারা উঠো কোয়া। আজ সোশ্যাল মিডিয়ার যুগ, সব গরম মোবাইল আছে, 2টা 4টা 6টা মোবাইলের মাঝে অ্যালার্ম দিয়ে রাখি দিলে আপনার মাইকের আওয়াজটা কি বেটার খানোর গুড়িত মোবাইলে আওয়াজ বেশ করেন না কম? মাইকর আওয়াজটা কি আপনার ঘরত যে মোবাইল আছে, বাপর আছে, মার আছে, ছেলের আছে, বউর আছে, ফুলির আছে, নাতির আছে, এমন কোনো ঘর আছে 4-5টা মোবাইল, সবাই অ্যালার্ম আছে। মাইক আপনার অ্যালার্ম ফুল ভোল্টেজ দিয়া অ্যালার্ম লাগাই তৈলে দরজা বন্ধ, বারোর আওয়াজটা কি আপনার মোবাইলের আওয়াজ খানো বেশ আইব না কম? আপনার এই মোবাইলের আওয়াজে আরি ভরির ক্ষতি করবো না করতো নাই? করতো নাই। উপকার করবো খার? আপনার ক্ষতি করতো না খেউরর। মসজিদর মাইকো যদি একলগে 6 মাইকো জিকির আরম্ভ হয়, তসবি আরম্ভ হয়, দুরুদ আরম্ভ হয়, জিকির আরম্ভ হয়, গজল আরম্ভ হয়, কিরাত আরম্ভ হয়, উঠি যাক সেরির সময় যার গিয়া, আপনারা জলদি জলদি উঠোন, সেরির সময় যার গিয়া, মা বই নকল উঠো কোয়া, সেরির ব্যবস্থা ও যে বখার বখার আরম্ভ হয়েছে। ইগু বন্ধ করিয়া মোবাইল ব্যবহার করা বালা আসিল না মাইকই চিল্লাইয়া হিন্দু মুসলিম বুদ্ধ খ্রিস্টান ছেলে মেয়ে বেমারি আজারি সারারে সজাগ করা সব বেশ না গরর মোবাইল ওগুর এলার্ম দিয়া নিজে সজাগ হওয়ার সব বেশ, কোনটা বালা?
তাহলে আমরা কিছু মানুষ মেসাবর ইমামতি যায় বহুত মসজিদ, হ্যাঁ আল্লাহর মোল্লারে 11 মাস খাওয়াইলাম, রোজা মাস খানো মাইকো একজোড়া তা ফোড়ে না। রোজা মাস মাইকো ফোড়া সব না এলার্ম বাজানিত মোবাইলের গুত সব, কোনটা এলার্ম? ইগুত যদি সব হইতে মসজিদের মিয়া সাহেবে মাইকো না ফোড়ায় ইমামতি যায় কি? ও আমরা আরিবরির হামসায় কইতা ই মসজিদে তোর ফোড়া শোনা হয়, সুবাহান আল্লাহ। ই গাঁর মানুষ রাইতার ঘুমাই না, মিয়া সাহেব জেলা আল্লাহ বিল্লাহ খড্ডা ওলা মুক্ত দিও সারা। নিয়তটা রিয়াকারীর না এবাদত? ওতার লাগি মুসলমান লক্ষণীয় বিষয় থাকলো সামনে রোজার। হ্যাঁ জরুরতে এক দুইবার যদি মনে করো সবর করো মোবাইল আছে, গলির টাইম আছে, এলার্ম আছে, মেসাবে মসজিদ আর জানানি ফরজ রইছেন। মেসাবে আপনার গলি আছে, প্রত্যেক মানুষ 6 জন করো মানুষ, 5 জন মোবাইল এলা, 5 মোবাইলের টাইম আছে না নাই? আছে। 5 মোবাইল এলার্ম আছে। মসজিদের মেসাবে হুরুতা চালাইবার আর দরকার আছে নি? উঠো কো, 3টা বাজি গেছে আর সেহরির মাত্র 10 মিনিট আছে, কোয়ান দরকার আছে নি? তাহলে মিয়া সাহেবে মাকিত না পড়িলে করে আমরা কিছু মানে কোনটাইন নি? কোনটাইন যে মসজিদের মিয়া সাহেবে পড়েন না, গাঁরে গেল কি আন্দু গজল গিয়া গার ইলা লম্বা টান দি গজল গার, তোমারে সজাগ করবার লাগিনি, তোমারে সেহরি খাবাইবার লাগিনি। ও গাঁর কোন মেয়া আছে তার আশিক হগুরে হুনাইতো হিসাবে গজল গাইন বা অত সুন্দর গজল হগুরে বাধ্য করার লাগি না আল্লাহরে ভাবার লাগি? গুম সারিয়া খানি সারিয়া মসজিদ গিয়া যে বানাউটি গজল গায় আল্লাহরে রাজি করার লাগিনি, তসবি জিকিরর লাগিনি? তার মন কোন খান? তার মন কোন খান? আল্লাহ নাই, আল্লাহ নাই, অন্য কিচ্ছু মনও আছে, সেটা তার হাসিল হওয়ার লাগি এই গিয়া সুন্দর আওয়াজ দি গজল গাওয়া আরম্ভ করছে, যার কারণে রিয়াকারী হইছে নি না? না মিয়া সাহেব আপনার আস্তা মাস আস্তা বছর ঘুমাইলা, রোজা মাস তাজুদর আগে তাকি যেমনি হাসবি রব্বি জাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হেল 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 কিতা যে খর হে জানে আর তার আল্লাহ জানে। ইকান দি কিতা মতলব? আমরা মসজিদের মিয়া সাহেব তো ডাট তো ফড়া শুন আল্লাহ বিল্লাহ করে তুলা লিল্লাহ বাড়াও, রোজা মাস কিছু দেন না নি? ও যে হে ইল হিল হু হা করছে হারাম করতে এটা জিকির নাই, ও যে তা করছে জিকিরর লাগি না, আল্লাহর লাগি নাই, মতলবর লাগি। নিয়ত যখন মতলব শাহ সওয়াব দিত কে রিয়াকারী, রিয়া কবিরা গুনাহ। যদি অর্থ লোভের ইচ্ছায় কোন ইমামের রাত্রে আপনার মাইক বাজায় মসজিদের মধ্যে আর জনগণরে পাড়া প্রতিবেশীরে আপনার ঘুম নষ্ট করে, ক্ষতি করে, এই দেশ শুধু মুসলমান নয়, আরো ভিন্ন ভিন্ন জাতি দেশ বসবাস করে। তোমার সেই অধিকার দিল সরকারের আইন অমান্য করতে হয়। যে দেশ থাকবা এই দেশের সরকারের আইন মানিয়ে নেওয়া ফরজ।
আপনি যে দেশ থাকবা এই দেশের সরকারের আইন জনগণে মানিয়া নেওয়া ফরজ, নিত্য প্রয়োজন জরুরি। সরকারের আইন হইয়া থাকলো মাইক বাজাইতে হইলে পারমিশন লাগবো। পয়লা মসজিদে যে মাইক বাজিছে সরকারের পারমিশন লইছিলেন না, কিতা করছো? সরকার বিরোধী এক গুণা, সরকারের বিরোধী করা এক গুণা। দ্বিতীয় হইল রিয়াকারি করছো, মানুষরে দেখাইছো, আরেক গুণা। তৃতীয় হইল অনেক বেমারি আজারি বিপদী মানুষরে দুঃখ দিছো, আরেক গুণা। কত হইছে? তিনটা। বেটায় গুণা করে আর দোয়া করতে করতে আল্লাহ তাই আল্লাহ আমরা রোজা ধরছি তুমি মাফ করো, তোরে মাফ করতা করি আল্লাহ বই দিছে নি রিয়াকার কুবাই কর খানোর, তোরে কে কইল আল্লাহ মাফ করবা? হ্যাঁ মুসলমান, মানুষরে দুঃখ দিয়া কষ্ট দিয়া, মানুষরে আপনার জ্বালা যন্ত্রণা দিয়া, আল্লাহ রসুলের নিয়ম নীতির উল্টা কাম করিয়া তুমি যদি আল্লাহর কাছে খান্দ, তোমার এই খান্দনটা আল্লাহ শুনবে না। এজন্য বহুত রোজাদার আছইন, রোজা ধরছে, আস্তা দিন দরবার করে রে বাবা, রোজা ধরছে, খাম খাজ রোজা মাস মানুষে কম করুন না নি, দাঁড়িত বইছে চেয়ারও, ও দেখে তার বউয়ে তুলা কাম করে, তুমি জেলা রোজা তাইলে রোজা নাই সমান তো, বরঞ্চ বেটিন দুর্বল বেটাইন সবল, দাঁড়িত বইছে এখন তো কোনো কাম নাই, ওই কিতা আমার আংনির হুড়ি কিতা করছি না, তাই কইলে ইটা করো কিতা, এই বইছো আর খাম নাই, নিবা কুরআন উরান পড়ো না গিয়া, নমাজ পড়ো তিলাওয়াত করো, কিতা খালি বকাবো কি ফিরাইয়া মাতিস নাই লই লিবে। হে রোজা ধরছে তো ফিরিয়া বিচারি অন্য কাম করিয়া ইয়া কর, আপনি ইটা করেন কেন যাই না, অজু জোর রক যার কি অজু করো কোয়া গুসল করো কোয়া, নমাজির করো নমাজ আজ কিমান তুমি লই লিতাই। ও যে বেটিরে সেতার কথায় বার্তায় আওলাদরে সেতার, হে রোজা ধরছে, ইগু রোজা কবুল হতো। যে মানে এবাদত দিয়া অন্যরে দুঃখ দে, অন্য যদি তার তাকি দুঃখ পাইয়া অভিশাপ দে, ই মানুষের এবাদত আল্লাহর কাছে কবুল নাই। যে মানে এবাদত করে তার এবাদতে অন্যরে শান্তি দে, অন্য কোনো দুঃখ পায় না, তার ইবাদত আল্লাহর কাছে প্রিয়। ও তার লাগি মুসলমান আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো পাক কালাম কোরআনে করিমের দিকে। রমজান শরীফ রহমতের দিন, রমজান শরীফ মাগফিরাতের দিন, রমজান শরীফ জাহান্নাম তাকি আজাদির দিন। এজন্য রমজান শরীফ আই গেলে আমরা করণীয় ইয়া থাকলো বেশ মাইক বাজাইতাম না, দিনও চিল্লাইতাম না, দরবার করতাম না, তসবি জিকির ইবাদত করলে মানুষরে বেশ দেখানি যাইতাম না। আর রাইত হইলে মাইক বাজানি, চিল্লানি, মানুষরে দেখানি, অন্যান্য জাতীয় আপনার গুম নিদ্রা নষ্ট করা, এটা কোনো অবস্থায় শরীয়ত সম্মত নয়। যার কারণে বাই অকল আগামী রমজান আই গেছে আর 12-13 দিন মাত্র, মেহরবানি করিয়া মাইক গুণ বাজাইয়া মানুষের দুঃখ দিবা না। আরেকটা আইছে এখন বর্তমান দারুল কিরাত, সকালে কিছু মানুষ ঘুমায় নিনা না, সকালে কিছু মুসলমান সেহরি খাইয়া ফজরের নমাজ পড়িয়া কেউ কেউ আউয়া আপনার ইয়ে পড়িয়া ইশরাক পড়িয়া ঘুমাই যায়, 9, 10টা 11টা পর্যন্ত ঘুমার। এমত অবস্থায় দারুল কিরাত আমরা গণ গণ এত অঞ্চল হয়তো কম, কোনো কোনো এলাকা আছে সব মসজিদে দারুল কিরাত চলে। এখন দারুল কিরাতর মাইক আরম্ভ হইল 8:30 বা 9টায়, বেটা ঘুমো ঘুমোতে উঠে দাদা কিতা যে আরম্ভ করছেন কিতা মারানির ঘুমাইতে ঘুমাইতাম পারলাম না। বেটাকু গুণাগার হয়েছে নিকার মাতিয়া। ও তার লাগি আমরা লাগি সেইভে মাইক বাজাও অসুবিধা নাই, মাইক বাজাও অসুবিধা নাই, মানর যাতে কষ্ট কম হয় চাউনটা কম দিয়া যদি সম্ভব হয় তাহলে সাউন্ড বক্স লাগাইয়া এলাকার মানুষের ঘুম নষ্ট না করিয়া সাউন্ড বক্স লাগাইয়া আপনার মাদ্রাসা এরা এরিয়ার ভিতরে আওয়াজ রইব, আপনার এলাকার ভিতরে সীমিত আওয়াজ রইব, গুমারা মানুষের ঘুম নষ্ট হইতো নাই, আর হেয়া বকিয়া গুণাগার হইতো নাই। যার কারণে মুসলমান বালা হইব গিয়া আপনার কি আওয়াজটা তোলা কমাইয়া, আমরা তো আওয়াজ দিই 3 মাইল বাড়াইয়া, যাতে 3 মাইল দূরইতাই আওয়াজ শুনি না, মানে ওখানে সাবাস অমুক জায়গার যে দারুল কিরা তোর বহুত দূরই আওয়াজ আর তো বালা খারি সাহ ও অন্য ছাত্র দিলে লাভ হইব। অনেক মাদ্রাসা আরম্ভ হইছে, অনেক স্কুল আরম্ভ হইছে, শুধু রিয়াকারি ভরা নাই। হে আল্লাহর বন্দেগান, শুধু লোক দেখানি, নানান নমুনায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খালি প্রচার, খালি প্রচার, খালি প্রচার। ও যে প্রচার যেটা, এটা লোক দেখানি। আইজ বালা করি জমিনের দিকে চাইও, মাতিলে মানুষে খারাপ পাইন। অনেক স্কুল অনেক মাদ্রাসা হোস্টেল সিস্টেম হইছে, হোস্টেল সিস্টেম অনেক স্কুল অনেক মাদ্রাসা হইছে। জনগণের পয়সা লুটিয়া নিত্রা সারা নাই কিছু, জনগণের পয়সা 4,000 5,000 এক ছেলে এক মেয়ের তলে নিত্রা। আমার সকাল টাইম কিতা আছে, টিউটারি আছে, টিউশন হইব, টিউশন ক্লাস, এর বাদে টাইমলি হইব, টাইমের ক্লাস, এর বাদে হইবা থাকবো আপনার আলাদা আলাদাভাবে পৃথক মানবতা ভিন্ন ভিন্ন দিক দিয়া ক্লাস, মাগরিবর বাদে ফিরিয়া থাকবো ক্লাস। আমার ইনো ক্লাস আর ক্লাস। গিয়া দেখো কিছু মাদ্রাসা কিছু স্কুল আছে পড়াটাও রীতিমতো মাস্টার দ্বারা বেশিরভাগ থার্ড ক্লাস, হে নিজেও সকল শব্দের অর্থ বুঝবাই না। আপনার সব সময় মিডিয়ার মাধ্যমে প্রচার দের, আইজ হলো হইছে, খাইল হলো হইছে, ফরু হলো হইছে। ও যে প্রচার যেটা যদি সঠিক হয় না, সেইটা রিয়াকারিত গেছে, লোক দেখানিত গেছে, তার ভিতরে দুকা আছে, সমাজের পোলাপানরে নষ্ট করতে আছে। যারা দুকা দিয়া রিয়াকারির মাধ্যমে সমাজরে দুকা দে, দুকাবাজর ঠিকানা জাহান্নামের মধ্যে। এর কারণে মুসলমান আল্লাহর বন্দেগান, এবাদত দিয়েও দুকা দেওয়া মানে না, ব্যবহার দিয়েও দুকা দেওয়া মানে না, নিয়তটা সব সময় খালিস করিয়া নিয়ত যেখানেই বখান করলে আপনার কি বলে খালিস নিয়তে এবাদত করলে সব।
খালিস নিয়তে কোনো কিছুর প্রচার দিলে তার মাঝে সওয়াব, খালিস নিয়তে যা করবা তার মাঝে সওয়াব আছে। নিয়ত তোমার খালিস নাই, লোক ঠগানি তোমার উদ্দেশ্য। এর কারণে আপনার নানান নমুনায় মানুষের লোক দেখা, মানুষ দেখাও, পত্র পত্রিকার মাধ্যমে তোমার বালাই দেখাও, সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কের মাধ্যমে তোমার বালাই দেখাও, ভিতর তোমার অন্ধকারে পরিপূর্ণ। যখন লোক দেখাইছো বালা কাম করছো বাদ, নিয়ত তোমার বুড়াই ঠগা উদ্দেশ্য, তখনই সমুদয় তোমার গুনার মধ্যে শামিল হইছে। নেকি করা বড় কঠিন, গুনাহ করতে কোনো অসুবিধা হয় না। তাই আমি আপনার সামনে হাদিস পড়ছিলাম, আল্লাহর হাবিবে ফরমাইরা ইন্নামাল আমালু বিন্নিয়াত, সারা আমলের নির্ভর হইয়া থাকলো নিয়তর উপরে। নিয়ত সফা বলা দফা হয়, নিয়ত বালা নাই তোমার কিচ্ছু হাসিল হওয়া সম্ভব নাই। এর কারণে আমি আপনার সামনে দেখাই বাদশাহ আকবর বড় নামি দামি একজন বাদশাহ আসলা, যাই না আপনার দিনে এলাই জমিন প্রকাম প্রচার করছিলা। বাদশাহ আকবর দিল্লির সম্রাট একদিন বারোইছেন এলাকা দেখা, মানে কিতা খোডা কিতা না, গেলা গিয়া দেখলা আপনার এক বাগান, খুব সুন্দর এক কুইয়ারের বাগান। গরমর দিন কুইয়ারের রস খাইলে আপনার জানে শান্তি পায়। গরমর দিন কুইয়ারের রস বড় মজাদার, কুইয়ারের রস চিবিয়া এই সময় খাইলে জানো আরাম মিলে। কোনো কোনো মানুষ তাত্রাঙ্গির রূপ দেখা দে, গরমের টাইমে এটা বেশি হয়। ফেসাবর রাস্তাত জ্বালা ফুড়া, ঘন ঘন ফেসাব, টনটনি ফেসাবে ধরে ফেসাব ক্লিয়ার হয় না, আপনার পেশাবর ইয়ত জ্বলা ফুড়া করে। যে মানুষে গরমর মৌসুম কুইয়ারের রস পেট ভরি খাইব, অটোমেটিক কোনো মেডিসিনের দরকার নাই, পেট ভরি কুইয়ারের রস খাইলে আপনার রস খাওয়ার আধা ঘন্টার ভিতরে তাত্রাঙ্গি সমাধান পায়। ও পরিমাণ তার অ্যাকশন। যদি প্রয়োজন হয় কোনোদিন কুইয়ার রস খাইয়া দেখবা, কুইয়ারের রস পেট ভরি খাওয়ার লগে লগে তাত্রাঙ্গি রোগ আরাম পাওয়া যায়। আপনার পিয়াসের সময় কুইয়ারের রস খাইলে পিয়াস নিবারণ হয়। বাদশাহ ধরছে খুব পিয়াসে, ও বাদশাহ কইলা আপনার কুইয়ার মালিকরে ডাকিয়া আনিয়া কইলা, ওবা তুলা কুইয়ারের রস আমারে খাওয়া। হিগিয়া গিয়া কুইয়ার এখানে ভাঙ্গিছে, সিফা মারছে, সিফার ব্যবস্থা আছে, সিফা মারছে, এক কুইয়ারে রস পূর্ণ এক গ্লাস ভরিয়া লইয়া গেছে বাদশাহ খাকুয়া। বাদশাহ দেখলা এক কুইয়ারের টুকরায় এক গ্লাস রস হইয়া আবর হইছে। কইলা এই জমিন কতখান কুইয়ার খেত করছত? বলে বেশি নাই, এক বিঘা। খাজনা কত দেশ? বাদশারে খাজনা কত দেশ? বলে জি না, 2 টাকা। বৎসরও বাদশারে 2 টাকা দেয় এক কিয়ারের খাজনা। বাদশাহ লগে লগে নিয়ত বদলাইলা, তাই নিজে তো বাদশাহ, 2 টাকা দিয়া এক বিঘা জমিন খাজনা, কুইয়ার কেমন লাগাইছ? বলে 4-5 হাজার হইব। কইলা এখান কুইয়ার কত বেচস? বলে এক কুইয়ার 2 পয়সা। মনে মনে কইলা কুইয়ারর জাগার ট্যাক্স বাড়ানি লাগবে, এখন কুইয়ার তো নিতাম পারতাম না, জাগা আমার ট্যাক্স বাড়াই দিম। মনে মনে ইরাদা করছই ন, মনে মনে ইরাদা ওখানোর নাম হইয়া থাকলো নিয়ত। বাদশার নিয়ত বাদ হয়ে গেছে। আপনার কি বলেন তে কৃষক মেন কৃষি মেনুর উপরে কুইয়ার খেত করনেওয়ালা সেই ব্যক্তির উপরে ট্যাক্স জরিমানাটা বাড়াই দিতা, ওখান নিয়ত করছে।
বস ডাকাইয়া বাদ তাইন বাড়ি যাওয়ার বাদে ডাকাইয়া কুইয়ারর মালিকরে নিয়া কইলা, ও বা এইবার তো কুইয়ার খেত করিলিছো বালা, আগামী বছর তাকিয়া 2 দিন দিরমে জমিন ভাইতাই নাই, আগামী বছর তাই 200 দিরম হইব, 200 দিরম হইব ই জায়গার ট্যাক্স। বলে আচ্ছা বাদশাহ, আপনার জেলা ইচ্ছা হলা। বাদর বছর বেটায় 200 টাকা ধার্য করিয়া আপনার কুইয়ার বাগানের মধ্যে লাগাইছে। বাদশার ওলা জরুরত পড়ছে, আরেকদিন ওলা গরমর মৌসুম এলাকা ঘুরাতাইছেন, রাজা বাদশাহ সকলে এলাকা ঘুরুন প্রজা হলোর হালত জানার লাগি। ইনো আইয়া তো কুইয়ার আপনার পিয়াসে ধরছে, গরমর এলাকা ডাকি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। এরা তো তোমার কিচ্ছু নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, আল্লাহর ইবাদত করতে সময় আল্লাহর কাছে কইও, আল্লাহ আমার ইবাদতরে দেখায় নি তাকি তুমি হেফাজত ফরমাইও, রিয়াকারি তাকি আমার ইবাদতরে হেফাজত ফরমাইও। এই জমিনের মানুষ বেশিরভাগ হইল রিয়ার মাঝে ব্যস্ত। রিয়া বলতে লোক দেখানি, মানুষ দেখানি। আমরা বেশিরভাগ মানুষ হয়ে গেছি মানরে দেখাইতাম আমি ফরেজগার, মানরে দেখাইতাম আমি বড় আল্লাহ বিল্লাহ করদা, মানরে দেখাইতাম আমি বড় ঠিক পথে চলরা, ভিতর কিন্তু আন্দাই, ভিতরে ভিতরে হইয়া থাকলো বিপরীত, আর জমিন হইয়া থাকলো মানরে দেখানি, লোক দেখানি। খেয়াল রাখিও মুসলমান, আমরা কিছু মানুষের সবিনা কোরআন শরীফ সবিনা করি, জাইজ, সবিনা পড়া জাইজ। কোরআন শরীফ সবিনার অর্থ হইল রাইত পড়া। একজন মানুষে কোরআন শরীফ রাইত পড়ে জাইজ। সাউন্ড বক্স ব্যবহার করতাম নি না? না, আমরা কিছু মানুষের রেওয়াজ হয়ে গেছে সবিনার লগে মাইক লাগে, আমিও মাইকরে সমর্থন করি। তবে বর্তমান যে যুগের পরিস্থিতি ধরছে, এই পরিস্থিতিতে সাউন্ড বক্স ওটা বাজাইয়া হাফিজ সাহেবগুলোর সুবিধার্থে সবিনা খতম করলে মনে হয় ভালো হইব। যে পরিমাণ পরিস্থিতি ধারণ হইছে, গ্রাম তিন বাজু ভাই আপনার মাইক বাজের তিন সাইডে, এক সাইডে মিলাদ মাইক দিয়া, এক সাইডে সবিনা মাইক দিয়া, আর এক সাইডে আপনার অন্যান্য কোনো প্রোগ্রাম চলে মাইক দিয়া। মাঝখানো গ্রামবাসী যারা আছেন, মনে বেমারি হোক, মনে বাল্লা হোক, মনে পরীক্ষার্থী হোক, এনতানোর আগুন জ্বলেন নি না? না, আমার এবাদত দি অন্যরে কষ্ট দেওয়া, আমার এবাদত দি অন্যর ক্ষতি করা, আমার এবাদত দি অন্যর যে কোনো ধরনের মুসিবত ফালানি এটা শরীয়ত গুঞ্জাইশ আছে নি নাই? আগে আগের যুগ আছিল, এক বাড়ি তিলাওয়াত হইলে ছয় বাড়ি এলা নীরব থাকতাই, মাতিও না, আউরি আউরি ইয়ে করিও না, ও বাড়ি ফোড়া ওর হুনো। মানুষের কিয়াল আগ্রহ আছিল, মাকি চর্চার সাথে আপনার সবিনা বালা আছিল। এখন যখন অগর খতম পড়িলে হগর আলায় শুনিন না, অগর খতম পড়িলে হগর আলায় খেয়াল করিন না, বেমারি হলে চিল্লাইন, পরীক্ষার্থী হলে অভিশাপ দিন, আরো অন্যান্য জরুরতমন্দ হলে খারাপ পাইন। তাহলে মাইকর মাঝে সবিনাটা না করিয়া আপনার সাউন্ড বক্স করলে আপনার বাড়িত আওয়াজ রইল, জিনবুত হরলা, হাবিজ চাবলের ফোড়া তো আরাম হইল, অসুবিধা কিচ্ছু আইল না। যুগে মাসলা বদলে, যুগে মাসলা বদলে আলাতে জদিদা কি শরীর আহকাম, নয়া নয়া যন্ত্রপাতর শরীয়তর হুকুম, ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভাষায় বই লেখা হইছে। তার মাঝে আনচইন জরুরত ছাড়া এই জাতীয় তিলাওয়াত বা ইবাদত শরীয়তে বর্তমান গ্রাহ্য করে না। কিছু মানে কইন এই তো নদু হয়ে গেছেন গিয়া, সবিনা খতম মানুই না, আল্লাহকে আসতে আমি না নদুয়া না জমিয়ত, আমি জাগাত যেন আসলাম অনু আছি, পরিস্থিতি বাধ্য। আইজও যে পরীক্ষা চলে, যদি কেউ সবিনা মাকিত জুড়ে পড়ায়, এলাকার পরীক্ষার্থী ছাত্র তারার গার্জেন ইতে বালা ভাইবান, আল্লাহর যাতে আসতে পড়িলে শুনইন না, সাউন্ড বক্স পড়লে শুনতা নাই, পাক পরবর্তীকারে আলমে মাইক চাইনি। তাহলে আপনি আমি মাইকো পড়ানির কিছু মানুষের মতলব হইল, উদ্দেশ্য হইল, নিয়ত হইল, মানে বাবা দিতা সাবাস কলনার বাড়ি যে ফোড়া হইছে আই অত সুন্দর হাবিজ চা বলে ফড়িছইন, মানে বাবা দিতা। বাপরে হাবিজ চাবে টান দিছইন না, বুঝা গেছে আল্লাহর আরো ইসলাম আইলিতরা। ইকানোর মতলবটা কিতা? মানু শুনানি না আল্লাহরে শুনানি? যদি মানে বাবা দেওয়া আপনার নিয়ত ইয়া থাকে, আপনার ফোড়ানি বেকার গেছে, মানে আপনার ফোড়ানি বাবা দিতা, আপনি ফোড়াইছেন খুব সুন্দর হইছে, আপনার তারিফ করতা, ইলা যদি আপনার নিয়ত থাকে তাহলে আপনার ই এবাদত নিষ্ফল, কোনো ফল নাই। আর নিয়ত যদি তাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতাম, সুন্দরভাবে তিলাওয়াত করাইতাম, আল্লাহ তার বিনিময় দিতা, তাহলে নিয়ত বালা, বলাও হরব, মুসিবত হরব, রহমত নাজিল হইব।
এখন শামসান্দের চরণে বিনয় করি দয়াল নাতে রাখিও স্মরণে রে, আওরে নয়নের চাঁদ খুতায় আসো তুমি।
তোমার পানে চাইয়া চাইয়া প্রাণ সঁপিলাম আমি। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل مولانا محمد. موزون مفرح ہوئی وہ میم مکرر، اور دال سے ہے دل کی دوا نام محمد۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
সম্মানী আজকে বালিয়া ইসলামিয়া ঈদগায় 2024 ইংরেজি সনের 28শে ফেব্রুয়ারি আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানী সভাপতি সাহেব, উপস্থিত আজকের এই মাহফিলও উপস্থিত সর্বস্তরের শ্রোতাবৃন্দ, হযরত উলামা একরাম, সম্মানী মুরব্বিয়ান, নওজোয়ান ভাইগণ, পর্দার আড়ালের সম্মানী মা ও বইনেরা, আদরের ছোট ছোট বালক বালিকাবৃন্দ, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া, যিনি তার দয়া, মায়া, ফজল, করম বেইন্তেহা দিয়া মুমিন মা বাবার ঔরসে জন্ম দিয়া দুনিয়ার অন্যান্য কোনো ব্যস্ততার মধ্যে না নিয়া দ্বীনি আলোচনার মধ্যে আল্লাহ, আল্লাহর রসুলর রেজামন্দি হাসিলের মতো নেক মাহফিলের মধ্যে অংশ নেওয়ার সুযোগ ও তৌফিক যে জাতে করিয়া দিছইন, সেই জাতের অশেষ শুকরিয়া আদায় করিয়া তান পিয়ারা হাবিব আকায়ে দুজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ যে আলোচনা আপনারার সামনে আরম্ভ করতেছি। এই পৃথিবী পাক পরওয়ারদিগারে আলমে সৃষ্টি করছইন, একদিন এই পৃথিবীর শেষও আছে। জীবজগৎ যা কিচ্ছু আল্লায় বানাইছইন, সব একদিন মিসমার অইবো, কেউ থাকতো নায়।
যার ই জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ অনুযায়ী জীবন সুন্দর হইব, তার মরণ কবর হাসরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে শান্তি ও সালামত করিয়া দিবা। এজন্য এই দুনিয়াত কোনো ধনীও রইছেন না, কোনো গুণীও রইছেন না, কোনো ফকিরও রইছেন না, কোনো সাইল মহতাজও রইছেন না। পৃথিবীটা কেউর লাগি ধনে দৌলতে ভরপুর আশুদ্ধা। তাইনও যেমন 60-70 বছর জীবন পাইন, যে মানুষ গরিব অসহায় দিন দরিদ্র মহতাজ সাইল ভিখারি, তানই জমিন ও জীবন 60-70 বছর যায়। সুখে হোক আর দুঃখে হোক জীবন গরিব ধনীর লাগি আল্লাহর যাতে নির্ধারণ করছেন। যেমন ধনীরে আল্লাহ হায়াত দিন, ঠিক তদ্রুপ আল্লাহ গরিবরেও হায়াত দিন। সুখীরে যেভাবে আল্লাহ সময় দিন, দুঃখীরেও আল্লাহ ঠিক সেইভাবে সময় দিন। সুখে দুঃখে শান্তি অশান্তি যারা আমরা মনরে ঠিক রাখিয়া, দিল ইরাদা নিয়তরে ঠিক রাখিয়া আমরা যে সমুদ্রে মানুষ আল্লাহর বন্দেগি করমু, পাক পরওয়ারদিগারে আলমে দুনিয়া আখিরাতের মধ্যে আমরা শান্তি দিবা। সব আমলের নির্ভর নিয়তর উপরে। নিয়ত সফা বলা দফা, নিয়ত বালা নাই আপনার খামর বিনিময় নাই। সব আমলে নির্ভর করে নিয়তর উপরে, ইরাদার উপরে। এর কারণে যে কোনো আমল করবার আগে নিয়ত হইয়া থাকলো জরুরি। একমাত্র অজুর বেলায় নিয়ত লাগে না, অজুর বেলায় নিয়ত শর্ত নাই। আপনি নমাজের লাগি অজু কররা না রোজার লাগি কররা, তসবির লাগি কররা না তাহলিলর লাগি কররা, জিকিরর লাগি করডা না ফিকিরর লাগি করডা, অজুর লাগি নিয়ত নাই। লাইসাত বিশর্তিন, অজুর লাগি শর্ত নাই, নিয়ত নাই। আপনি অজু করতে একই আমল যেটাত কোনো নিয়ত লাগে না, সব পাইবা। অজু করলে মনে হয় পবিত্রতার লাগি করুক কোয়া, মনে এবাদতর লাগি করুক কোয়া, মনে তওবার লাগি করুক কোয়া, একই অজুয়ে আপনার তিলাওয়াত হইব, নমাজ হইব, জিকির হইব, তওবা হইব, আলাদা আলাদা অজু করা লাগতো না। আপনি নিয়ত করছেন নমাজ পড়িতা, নমাজের লাগি অজুর শর্ত, অজু ছাড়া নমাজ হয় না, তাই নিয়ত করছেন নমাজর। এখন নমাজ পড়িলা যে অজু দি আপনি ফিরিয়া ই অজু দি তিলাওয়াত জাইজ, তওবাও জাইজ, জিকিরও জাইজ, যা আপনি করবা নিয়ত করছিলা শুধু নমাজর লাগি যে আমি নমাজের ইরাদা করছি অজু করিয়া, একই নিয়তে ভিন্ন কিসিমের এবাদত যা আপনার ইচ্ছা তা আপনি করতে পারবা, কিন্তু অজু ব্যতীত যত আমল আছে আপনি সব আমলের মধ্যে নিয়ত লাগবে। খালিস নিয়তে কোনো এবাদত করুন, কামা হক্কা সব আল্লাহ আপনারে দিবা। দিল এক মুখা, নিয়ত এক মুখা, মুখ আর এক মুখা। যে মানুষের ইরাদায় আর জবানে এক হইতো নাই, তার এবাদত আল্লাহর কাছে কবুল হইতো নাই। এর কারণে আপনার কাম হইয়া থাকলো, আমরা যে কাম করি দিলে জানে, আমরা যে কাম করতাম আল্লাহরে রাজি করবার লাগি নিয়ত আমরা সব সময় খালিস রইত। আমি ই এবাদত করিয়ার শুধু আমার আল্লাহ খুশ হওয়ার লাগি, আমি ই কাম করিয়ার শুধু আমি আল্লাহর কাছে বিনিময় পাওয়ার লাগি, আমি ই কাম করিয়ার আল্লাহর জন্নত লাভ করার লাগি। যদি আপনার নিয়ত ঠিক হয় এবাদতে ফল দিব। নিয়ত হইল গিয়া আপনার যে মানে আমারে বালা খুকুয়া, আমি ফরেজগারি যে করিয়ার মানে আমারে বালা খুকুয়া। আপনার নিয়ত হইল মানর গেছে বালা হইতা, এখনই এবাদতে আপনি বেস্ট পাইবা। তো আপনার নিয়তর বদলা তো আল্লাহ দুনিয়াত দিলা, বালা হইতে চাইছিলা, আপনি চাইছিলা মানে আপনারে বালা হইতা, আপনি নমাজ পড়েন, আপনি রোজা রাখেন, আপনি তসবি মারুন, আপনি জিকির করুন, মানে আপনারে বালা হইতা, মানে বালা কই লিছেন। তো কিয়ামতর ময়দানও অনেক মানুষ জীবনে বহুত নেকি করছে, ময়দানে মাহশরও খুব আশাবাদী হইয়া থাকবো যে আইজ আমার নাজাত হইব। যখন আমল নামা পাইব দেখবো নেকি করতন হয়ে গেছে, মায়ুস হয়ে যাব, জিকার করবো ফিরিস্তারে এত আমল করলাম, আইজ আমার আমল নামা দেখি খালি, আমার হালত দেখি কঠিন। ফিরিস্তা হলে আল্লাহর পক্ষ তাই উত্তর দিবা, বন্দা তোমার নিয়ত আছিল মানে বালা হইতা, তুমি এবাদত করছো ঠিক, তোমার ইরাদা ও নিয়ত আছিল মানে বালা হইতা, মানে তো বালা হই লিছেন তোমারে, বিনিময় দুনিয়াত পাইলিছো।